বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত সারাদিনই কিন্তু মহিলাদের সাংসারিক কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকতে হয়। আর সেই সব কাজকর্মগুলো করতে গিয়ে মাঝে মাঝে কিন্তু আমরা বেশ ঝামেলাতেও পড়ে যাই। তবে যদি আমরা কিছু ছোট ছোট টিপস ফলো করি তাহলে কিন্তু কঠিন কাজগুলো হয়ে যাবে একদম জলের মতো সহজ। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক। এখানে দেখো আমি বেশ কিছু লেবু নিয়ে নিয়েছি। অনেক সময় হয় কি যে আমরা হয়তো একসঙ্গে বেশি লেবু কিনে এনে রেখে দিই, তো ফ্রিজে রাখলেও কিন্তু দেখবে যে আস্তে আস্তে শুকিয়ে যায়, আর তখন কিন্তু প্রয়োজনের সময় আমরা লেবুটা কাজে লাগাতে পারি না, কারণ এর রসগুলো কিন্তু দেখবে একদম শুকিয়ে যায়। তো যদি লেবু একসঙ্গে বেশি নিয়ে এসে থাকো আর অনেক দিন পর্যন্ত রেখে লেবুটা খেতে হয়, তাহলে কিন্তু তোমরা এই টিপসটা ফলো করতে পারো। তো দেখো এখানে আমি একটা পেপারকে ছোট ছোট করে কিছু টুকরো করে নিলাম। তো প্রত্যেকটা লেবুকেই কিন্তু পেপারের টুকরোর মধ্যে এইভাবে করে একদম পেঁচিয়ে নিতে হবে। তো এইভাবে প্রত্যেকটা লেবুকে পেপার দিয়ে পেঁচিয়ে নেওয়ার পর আমাদের ঘরে তো কন্টেনার থাকেই, তো এরকম একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে করে যদি আমরা লেবুগুলোকে রেখে দিতে পারি তাহলে কিন্তু দেখবে অনেক দিন পর্যন্ত লেবুগুলো ভালো থাকবে, রস কিন্তু একটুও শুকোবে না বা উপরের দিক থেকেও কিন্তু শুকনো শুকনো দেখে মনে হবে না। তো দেখো এখানে আমি এয়ারটাইট কন্টেনারের মধ্যে লেবুগুলো রেখে দিচ্ছি। তবে যেহেতু কন্টেনারটা একটু ছোট, তো আমি দুটো কন্টেনারে ভাগ করে রাখছি, বড় হলে কিন্তু তোমরা একটার মধ্যেই রাখতে পারবে। তো এইভাবে কন্টেনারগুলো যদি আমরা ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু দেখবে লেবুগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আশা করি এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। বন্ধুরা, আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু যখন কোনো বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়িতে যেতে হয় শাড়ি পরি, আর এই শাড়ি পরার ক্ষেত্রেই কিন্তু একটা সমস্যা মাঝে মধ্যেই দেখা দেয়। সেটা হচ্ছে আমরা হয়তো একটা শাড়ি চুজ করলাম, কিন্তু দেখা যায় যে তার ম্যাচিং ব্লাউজটা বা পেটিকোটটা আমরা খুঁজে পাই না, বা অনেক সময় আমরা শাড়ি ভালোভাবে ভাঁজ করে রাখি কিন্তু বেশি জামা কাপড় থাকার কারণে অনেক সময় দেখা যায় যে একটা শাড়ি বের করতে গিয়ে আরও দুটো শাড়ির ভাঁজ হয়তো খুলে যায়। তো তোমাদের আজকে একটা ভাঁজ দেখিয়ে দিচ্ছি, এইভাবে যদি তোমরা রাখো তাহলে কিন্তু ভাঁজও খুলে যাবে না বা শাড়ি পেটিকোট কিন্তু তোমরা একদম সেট করে রাখতে পারবে। তো দেখো শাড়ির একদম কোনার দিক থেকে ছোট্ট ছোট্ট করে ফোল্ড করে নিয়ে এলাম, আর বাঁদিকের পার্টটাই কিন্তু একটা বেশ পকেটের মতো তৈরি হয়েছে। তো এই পার্টটাকে আমি পকেটের মধ্যে দিয়ে দিলাম। এতে করে কি হবে, শাড়ির ভাঁজ কিন্তু খুলবে না। আর এই যে আমরা শাড়ি পরার সময় ব্লাউজ খুঁজে পাই না, তো এই পকেটের মধ্যেই কিন্তু আমি ব্লাউজটাকে রেখে দিলাম। আর দেখো শাড়ির মাঝখানে যে পকেটটা রয়েছে তার মধ্যে আমি পেটিকোটটা রেখে দিলাম। এইভাবে যদি আমরা সেট করে রেখে দিতে পারি তাহলে কিন্তু খুঁজে সময় নষ্ট করতে হবে না, আমরা একটা জায়গাতেই জিনিসগুলো হাতের কাছে পেয়ে যাব। পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
একসঙ্গে একটু বেশি ডিম কিনলে কিন্তু দোকান থেকে দেখবে এরকম ট্রের মধ্যে করেই ডিমগুলো দিয়ে থাকে, আর আমরা ডিমগুলো নামিয়ে নিয়ে এই ট্রেগুলোকে কিন্তু ফেলেই দিই। তো বন্ধুরা চলো এই জিনিসটাকে আজকে আমরা কাজে লাগাবো, আর কিভাবে কোথায় কাজে লাগাবো চলো সেটা দেখে নেওয়া যাক। দেখো ফ্রিজের মধ্যে আমরা যেখানে ডিমটা রাখি, ডিম রাখার জায়গাটা কিন্তু খুব ছোট থাকে, খুব বেশি রাখা যায় না। তো বাকি ডিমগুলোকে আমরা কি করি, এইভাবে করে কিন্তু নিচের দিকটায় সাজিয়ে রাখি। তো এতে করে কি হয়, জায়গাও বেশি লাগে বা অনেক সময় দেখবে একটার সঙ্গে আর একটা ধাক্কা লেগে ডিম ভেঙে যাওয়ারও একটা সম্ভাবনা থেকে যায়। তো আমরা এই যে ফেলে দিচ্ছি ডিমের ট্রেগুলোকে, এগুলোকে যদি আমরা একটু সাইজ মতো কেটে নিতে পারি তাহলে কিন্তু এর মধ্যেই আমরা ফ্রিজে ডিমগুলো রাখতে পারবো। ডিমগুলো কিন্তু কম জায়গার মধ্যেও থাকবে আর ভেঙে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। তো আমি একটা ছোট্ট টুকরো কেটে নিলাম একটু সাইজ মতো, আর এবার দেখো এটাকেই কিন্তু আমি যেখানে ডিমের ট্রেটা রয়েছে ঠিক তার পাশেই সেট করে দিয়েছি। তো এবার দেখো আমাদের আরও কিন্তু অনেকগুলো ডিম রাখার জায়গা হয়ে গেল। তো জিনিসটা আমি একটু ছোট করে তৈরি করেছি, তোমরা চাইলে কিন্তু আরও একটু বড় করে কেটে নিতে পারো, তাহলে কিন্তু এর মধ্যে আরও অনেকগুলো ডিম ধরে যাবে। আশা করি টিপসটা কাজে লাগবে। পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু টিপ পরি, আর এই গরমের সময় ঘামে কিন্তু দেখবে টিপগুলো পরলে একটু সময়ের মধ্যেই টিপগুলো কপাল থেকে পড়ে যায়। কারণ অনেক দিন পর্যন্ত যদি টিপ ঘরে থাকে দেখবে এর আঠাটা কিন্তু শুকিয়ে যায়, আর সেই কারণেই একটু ঘাম লাগলে বা হয়তো একটু হাত লাগলেই টিপগুলো কপাল থেকে পড়ে যায়। তো এই ধরনের টিপের পাতাগুলো সাধারণত আমরা কিন্তু বাদ দিয়ে দিই। তো বাদ দেওয়ার আগে তোমরা এই টিপসটা ফলো করে দেখতে পারো। 1 ঘন্টার জন্য টিপের পাতাটা ডিপ ফ্রিজে রেখে দাও, আর 1 ঘন্টা পরে এই টিপটাকে বের করে যখন কপালে লাগাবে তখন কিন্তু আর দেখবে যে পড়ে যাচ্ছে না, আঠাটা কিন্তু আগের থেকে অনেকটাই বেশি স্ট্রং হয়ে যাবে। পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। সারা মাসে যদি আটার খরচা একটু বেশি হয় তাহলে কিন্তু আমরা 1 কেজির প্যাকেট না কিনে একদম 5 কেজির একটা বড় প্যাকেটই কিনে ফেলি, আর আটাটা ঢেলে নেওয়ার পরে আটার এই যে প্যাকেট এটা কিন্তু আমরা ফেলে দিই। তো বন্ধুরা এই আটার প্যাকেট ফেলে না দিয়ে আমি আজকে কাজে লাগিয়ে তোমাদেরকে দেখাবো, যেটা কিন্তু আমাদের প্রত্যেক দিনের কাজকে অনেকটাই সহজ করে দেবে। আটা বের করার জন্য আমরা একটা মুখ তো খুলেই ফেলি, এখানে কিন্তু আমি দুটো সাইড কেটে ফেলেছি আর তারপরে মাঝখান থেকেও কেটে ফেলেছি। প্যাকেটটাকে পুরো খুলে নিতে হবে। প্যাকেটটা কেটে ফেলার পরে দেখবে এর মধ্যে কিন্তু একটু একটু আটা লেগে থাকে, তো সেগুলোকে একটু ঝেড়ে পরিষ্কার করে নিতে হবে। আর তারপরে দেখো এখানে আমি 1 চামচ মতো একটু সর্ষের তেল লাগিয়ে দিচ্ছি। তো এখানে সর্ষের তেলের জায়গায় তোমরা কিন্তু হোয়াইট অয়েলও নিতে পারো। তো এবার এই তেলটাকে কিন্তু এই প্যাকেটের মধ্যে হাত দিয়ে খুব ভালোভাবে সব জায়গায় লাগিয়ে দিতে হবে। তো তোমরা হয়তো ভাবছো যে এই প্যাকেটটা আমাদের কি কাজে লাগবে বা এর মধ্যে আমরা তেল লাগাবোই বা কেন।
তো বন্ধুরা চলো একটা দারুণ ট্রিক আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, এতে করে কিন্তু প্রত্যেক দিনের যে একটা কাজের ঝামেলা অনেক কমে যাবে। ডিপ ফ্রিজে অনেক সময় দেখবে যে হয়তো মাছের বাটি বা বরফের কিছু ট্রে আমরা রাখি, আর বের করার সময় দেখা যায় যে একদম কিন্তু আটকে গেছে, তখন কিন্তু যথেষ্ট টানা হ্যাচড়া করতে হয় সেই বাটি বা বরফের ট্রেটা বের করবার জন্য, কারণ ডিপ ফ্রিজে কিন্তু বরফের সঙ্গে আটকে যায় জিনিসগুলো। তো এই সমস্যায় যাতে আমাদের পড়তে না হয় সেই কারণেই কিন্তু এরকম একটা প্যাকেট নিয়ে তার মধ্যে যদি আমরা তেল লাগিয়ে নিই, তো তাহলে কিন্তু দেখবে এর উপরে আমরা মাছ মাংসের বাটি হোক বা বরফের ট্রে হোক যে কোনো কিছুই রাখবো, সেগুলো কিন্তু একদম আটকে ধরবে না বা আমাদের বের করার সময় কিন্তু টানাটানিও করতে হবে না। ডিপ ফ্রিজে রাখা জিনিসগুলো কিন্তু খুব সহজেই আমরা বের করে ফেলতে পারবো। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।